সেই কথাটা বলতেছি। আজকে আমি আরো ধন্য হয়ে গেলাম, আমি কৃতজ্ঞ, আমি অভিভূত, আমি সত্যিকারের ঋণী আপনাদের কাছে। আমাকে প্রথম ঋণী করেছে শেখ হাসিনা, এই জায়গায় আমাকে পাঠিয়ে। আর আজকে আমি বলবো সত্যিকারের ঋণী আপনাদের কাছে। আপনারা যারা আপনাদের পরিশ্রম দিয়ে, মূল্যবান ভোট দিয়ে, ভোট অর্জন করে, আপনাদের ব্যবহার দিয়ে, আপনাদের সবকিছু দিয়ে আমাকে আজকে আবার আপনারা সংসদে পাঠিয়েছেন, সেই জন্যে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি আপনাদেরকে এই ঋণ শোধ যাতে করতে পারি সেই জন্য আপনারা আমার জন্য দোয়া করবেন। আগামীতে 5টি বছর আপনাদের পাশে থাকতে চাই। আজকে আসলে এই বর্ধিত সভা, আপনারা জানেন যে আমাদের নির্বাচন যাওয়ার সাথে সাথেই এই উপজেলা নির্বাচনটা আবার আমাদের ঘাড়ে যাচ্ছে। এটা যদি আমরা 6 মাস সময় পাইতাম, অন্তত 1 বছর সময় পাইলে তো আমরা অনেক সুন্দর করে গুছাই দিতে পারতাম। 6 মাস পাইলে আমার জন্য আরো একটু অন্তত একটু হলেও ভালো হতো। আমরা খুব বেশি সময় পাই নাই। আমি এই কারণেই দাঁড়াইলাম যে আমার যারা আজকে বক্তব্য দিলেন, যারা বক্তব্যের মধ্য দিয়ে প্রার্থিতা ঘোষণা করলেন, আমি সকলের শুভকামনা করি। আর যারা আমার উপরে প্রত্যেকে এখানে যারা বক্তব্য দিয়েছেন, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, মোটর শ্রমিক লীগ, আওয়ামী লীগের মানে অন্যান্য যারা আছেন, যারা দুজন জেলা পরিষদের সদস্য রয়েছেন, তারা প্রত্যেকেই যে বক্তব্য দিয়ে বলেছেন যে আমরা আমাদের এমপির উপরে আস্থা বিশ্বাস রয়েছে, তার সিদ্ধান্তে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নিব। এই সিদ্ধান্ত শুধু আমার সিদ্ধান্তই চূড়ান্ত না, আমি আপনাদেরকে জানাই এই সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্তের মালিক হলো বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা। নাকি বলেন? শেখ হাসিনা মালিক, আমরা শেখ হাসিনার কাছে পাঠাবো। শেখ হাসিনা যাকে নৌকা মার্কা দিবে, আমরা সেই নৌকা মার্কার বাইরে যাব না। নাকি বলেন? আমরা নৌকার মানুষ, নৌকার জন্য আমরা জীবন দিয়ে দিব, প্রাণ দিয়ে দিব, কিন্তু নৌকার বাইরে আমরা যাব না। এটা হবে আমাদের আজকের প্রতিজ্ঞা। অতএব আমরা আপনাদের কথাও হয়তো বা বিস্তারিত সকলের কথা শুনতে গেলে 2-3 দিন সময় লাগবে, হয়তো বা সেটা সম্ভব হবে না। আমরা থানা ভাগ করে করে, ইউনিয়ন ভাগ করে করে প্রতিটা ইউনিয়ন থেকে সবাই হয়তো দাঁড়ায়া বলবেন যে একজনের মতে আমাদের মত, এইরকম ভাবে যদি একজন দুজন বলেন আমরা হয়তো বেশি সময় নিতে পারবো না, কারণ এমনিতেই শুরু করতে করতে আমাদের দেরি হয়ে গেল। আমি বলতে চাই যে আসলে নির্বাচনের পরে প্রশাসনের যারা আমাদেরকে এই নির্বাচনটা সুন্দর করার লক্ষ্যে সহযোগিতা করেছেন, তাদের প্রত্যেকেরই এই কষ্টের পরে তাদের একটু বিনোদনের দরকার হয়েছে। তাদের যারা কাজ করেছে মাঠে, তারা মনে করছে যে একটু আনন্দ ফুর্তি গান বাজনা করলে আমাদের লোকজন একটু শান্তি পাবে। এই কারণে আমার নির্বাচনের পরে আরেকটা ব্যস্ততা শুরু হয়ে গেছে। এর মধ্যে আইজিপি প্রোগ্রাম করতে হয়েছে রাজারবাগ পুলিশ লাইনে, এর মধ্যে বিজিবি প্রোগ্রাম করতে হয়েছে পিলখানায়, এর মধ্যে ঢাকা পুলিশের প্রোগ্রাম রয়েছে আবার তাদের ঢাকা জেলা এসপি, এর মধ্যে প্রোগ্রাম রয়েছে, যেমন আজকে এই প্রোগ্রাম আছে আরটিভির প্রোগ্রাম ক্যান্টনমেন্টে, এটা আরটিভি সরাসরি লাইভ করবে। আর কোনো প্রোগ্রামই আমার ছাড়া করতে চায় না। এমন একটা বিপদের মধ্যে পড়ছি, এই সব জায়গায় যাইতে গেলে আমার মানে জানে বাঁচে নাকি বলে। এরপরে আমাদের এমপি মন্ত্রী যারা বলছে তাদেরও প্রত্যেকটা এলাকার দাবি, মনে করে এমপিরা মন্ত্রীরা বললে উনাদের ওই উনারা বললে ফেলতে পারবে না। এই প্রত্যেক জায়গায় দাবি তুলে যে আপনারা আপনাদের এমপি মমতাজ বেগমকে নিয়ে আসবেন। এখন সবাই তো মনে করে যে আমি একলা কইলাম, এরকম একলা কইতে কইতে 300 এমপি যদি কয় তো আমার অবস্থাটা কি হয় সেটা বলে। সব প্রশাসনের মানুষ যদি বলে আমার অবস্থাটা কি হয়। যাই হোক, তারপরে সবই করতে হয়। আমি বিশ্বাস করি যে রাধে সে স্কুলও বাঁধে নাকি, সবই করতে হয়। আমার আজকে এই সাভার ক্যান্টনমেন্টের প্রোগ্রাম, এই কারণে আমাদের আরো আগে শুরু করতে পারলে আমরা অনেকের বিস্তারিত কথা শুনতে পারতাম, কিন্তু আমাদের জেলা নেতৃবৃন্দ এখনো আসতেছেন না। আমি একটু আগে ফোন করলাম, মহিউদ্দিন ভাই বললাম আমি একেবারে কাছাকাছি চলে আসছি। তা আমরা ওনাদের আসলেই আমরা হয়তো ওনারা কি কি প্রক্রিয়ায় ওনারা আজকে কথা শুনতে চান আমরা শুনবো। তার আগে আমি বলবো, আমরা সম্মান দেখিয়েছি ছাত্রলীগকে, যুবলীগকে, স্বেচ্ছাসেবক লীগ, অঙ্গ সংগঠন যারা রয়েছে, আমরা তাদেরকে সম্মান দেখিয়ে তাদের কথা শুনছি, তাদের মনের কথা আমরা জানতে পারছি। মোটামুটি এখানে যারা আছে তারা বুঝতে পারছে। অতএব আপনারা ক্রাইটেরিয়া অনুযায়ী শুধু আওয়ামী লীগের নেতৃবৃন্দ থেকে ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা তারা থেকে বাকি যারা রয়েছেন তারা, আমি আশা করব আপনারা যদি এই জায়গাটা একটু আশেপাশেই থাকুক, অসুবিধা নাই, আমাদের প্রয়োজন মনে করলে আমরা ডাকবো, কিন্তু তারা যদি একটু এই জায়গাটা একটু মানে আমাদেরকে সুন্দর করে দেন আমি খুশি হব এবং আমি আশা করি সেটা সবাই মানবে এবং তোমরা পাশে থাকলেই ভালো, অন্যদিকে থাকলে, এটা আমি আশা করি। আর।